হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। পেছনে হচ্ছে হামারি আধুরি কাহানি। আমার ভীষণ ভাল লাগে ইমরান হাশমিকে, তোমরা কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। তো রাত্রেবেলা এখন চিকেন নিয়ে এসে চিকেনটা আলু দিয়ে একটু ঝোল ঝোলই করবো, কারণ রাত্রেবেলাতে ভাত দিয়েই খাবো। ওই যে চিকেন মশলাটা কষাচ্ছি, এদিকে মা আমাকে আলুটা কেটে দিয়েছে, আলু দিয়ে করবো পাতলা করে ঝোল, কারণ তাহলে কালকে একটুখানি থেকে যাবে, ওটাও দুপুরবেলাতে সোনুরও হয়ে যাবে। তোমরা কেমন, সবাই কেমন আছো বলো, একটু কমেন্ট করে জানিও। আর আমি অনেকদিন ভিডিও দিতে পারি না, সরি তার জন্য। একটু কেমন ধরনের ভিডিও দেখতে চাও এটাও একটু কমেন্ট করে জানিও, চেষ্টা করবো তোমাদেরকে আগের মতন আবার কন্টিনিউ ভিডিও দেওয়ার। চিকেনের মশলাটা কষাচ্ছি, নর্মালি যেরকম প্লেন চিকেন হয় সেরকমই করবো। আর এদিকে যে ম্যারিনেট করে রেখেছি শুধু নুন হলুদ আর একটু তেল দিয়ে, একদম আলু আর চিকেন দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিলাম। মশলাটা মানে ওই চিকেন থেকে জল টল বেরোবে, তাতে আলু সেদ্ধ হয়ে যাবে। হ্যালো মিস, হ্যালো মিস কাল কোল কাল্লা ক্যালকাটা বলতেছিলাম, তারপরে হচ্ছে কোল। হ্যালো মিস, কি করছো? পড়াশোনা না করেই করো, ভালো। চিকেন একদম জোর কদমে কষানো চলছে, আর এদিকে ভাতটা ফুটিয়ে বন্ধ রেখেছিলাম, আর একবার ফুটলেই হয়ে যাবে। রংটা ভালো হয়েছে না? তো আমাকেও দেখো ছিরকুটের মতো লাগছে। সারাদিন চুল টুল বেঁধে থাকার পর না এসে আমার আর চুলটা বাঁধতে ইচ্ছে করে না, মানে মনে হয় না চুলটা বেঁধে থাকি, চুলটা খুলেই থাকি। চুলটা আবার রাত্রেবেলা শোয়ার সময় চুলটা বেঁধে বেঁধে শুবো, ভালো লাগে না, মনে হয় শুয়েই থাকি, আর উঠতে ইচ্ছে হয় না। একটু বেশি করেই ঝোল দিয়েছিলাম বন্ধুরা, ভালোই লাগে বেশ গরম গরম পাতলা ঝোল আর ভাত। একটু বেশি করে ঝোল দিয়েছিলাম যাতে কালকেও হয়ে যায় সোনার দুপুরটা। ওদিকে গোপাল ভাঁড় আর সঙ্গে গরম গরম চিকেনের ঝোল আর ভাত, তাই তো? আর একজন ফোনের মধ্যে ঢুকে গেছে। সব সময় ফোন ভালো লাগে না সোনু, রাখ না খেতে বসে, এখন একটুখানি গোপাল ভাঁড়টা দেখ না। সবচেয়ে কম খাবার খাবেন আর সবচেয়ে দেরি করে খাবার খাবেন। আমাদের হয়ে গেছে, উনি একদম উঠে হাত মাজতে শুরু করে দিয়েছে, আমিও মাজবো। আমি মাজতে, আমি বলছি কিন্তু আমাকে বলছে তোমাকে মাজতে হবে না, আমি মাজ দিচ্ছি, যেহেতু আমি রান্না বান্না করেছি।
যেহেতু রান্না বান্না করেছি ওই জন্য এখন আমার একটু ছাড় দিয়েছে।
আমাদের কেউ নাই, আমাদের কেউ
হ্যাঁ হ্যাঁ, তো দেখালাম তো, কি হয়েছে তাতে? ঘরের কাজ করবে তো কি হয়েছে, ঘরেরই তো কাজ করছো। ও আমরা বাইরে থেকে এসে লোকের বাড়িতে এসে বাসন মাজতে পারবো, কিন্তু তারা তাদের বাড়িতে বাসন মাজলে প্রবলেম নেই কি?
লোকের বাড়ি।
না তো, এটা তো তোমাদেরই বাড়ি, আমার বাড়ি হয়েছে পরে, তা তোমার বাড়ি তুমি মাজতে পারবে না, আমি এসে মাজছি? কি ধরনের কথাবার্তা কি বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আর ঘরের মানে সবাইকে মিলেমিশে কাজ করতে হয়, শুধু যে এই বউদেরকেই করতে হবে এরকম হয় না। যারা যারা আমার ভিডিওটা দেখছো, যদি কোনো ছেলেরা থাকো যে কাজ করো না, করে দেবে একটু বাড়ির কাজ, কারণ কোথাও লেখা নেই শুধু মেয়েদেরকেই করতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বন্ধুরা এবার 12টা 5, সোনুকে বকা দিচ্ছে আর কি ওর বাবা। এদিকে আসো, এদিকে আসো, একটু চুল টুল, এদিকে আবার চুল টুল বাঁধা হচ্ছে। তো আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাবা কমেন্ট করে জানিও কেমন লাগলো। চলো টাটা, গুড নাইট।